অবশেষে পরিবর্তিত হয়ে গেল সম্পত্তি কিংবা জমি ব্যবস্থাপনা পদ্ধতি। এখন থেকে আর আগের যে নিয়ম সেই নিয়মে আপনার যে কোনো জমি কিংবা আপনার যে কোনো স্থাবর সম্পত্তি এক হাত থেকে অন্য হাতে হস্তান্তর করা যাবে না, কিংবা যেভাবে ভোগ দখল করছিলেন সেইভাবে ভোগ দখল করা যাবে না, কিংবা সম্পত্তি যে ব্যবস্থাপনা সরকার যেভাবে নিত সেইভাবে আর কোনোভাবেই থাকবে না। সব কিছু পরিবর্তিত হয়ে একটা নতুন সিস্টেমে আসতে চলেছে। তো ভিউয়ার্স, চলুন আজকে আমরা এই যে বিষয়গুলো নিয়ে কথা বললাম এগুলো কেন এবং কিভাবে, এগুলো নিয়ে একটু আলোচনা করে দেখি। তবে ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার এই চ্যানেলে আজকে প্রথম হন এবং আমার এই ভিডিওটি দেখে আপনার কোনো উপকারে আসে কিংবা মনে করেন যে আরো ভিডিও দেখার দরকার, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার আমন্ত্রণ রইল। আর যদি আপনি নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখে থাকেন তাহলে বরাবরের মতো লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে অনুপ্রেরণা দিবেন। বর্তমানে সম্পত্তি কিংবা জমি হস্তান্তর করার যে প্রক্রিয়া সেটি সেই ব্রিটিশ আমলের এবং ব্রিটিশ আমল থেকেই এই নিয়মগুলো এইভাবে চলে আসছে। আমরা যখন একটি সম্পত্তি এক হাত থেকে অন্য হাতে যে কোনো বৈধ পন্থায় হস্তান্তর করতে চাই, তখন আমাদের সর্বপ্রথম সেই সম্পত্তি কিভাবে হস্তান্তরিত হবে, কি নিয়ম কানুন, এই সকল বিষয় নিয়ে একটি দলিল তৈরি করতে হয়। এবং এই দলিলটি তৈরি করার জন্য ভূমি অফিসগুলোর সামনে কিছু মোহরি অর্থাৎ লাইসেন্সপ্রাপ্ত দলিল লেখক কিংবা সম্পত্তি হস্তান্তর বিষয়ক কিছু এক্সপার্ট থাকে, তারা সিন্ডিকেটের মাধ্যমে সেই বিষয়গুলো সম্পন্ন করে থাকে। আপনি দলিল তৈরি করে নিয়ে গিয়ে পরবর্তীতে রেজিস্ট্রেশন করবেন, এই উপায় কিন্তু নেই। অর্থাৎ আপনাদেরকে মোহরির মাধ্যমে গিয়ে সম্পত্তির অনুকূলে রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। এবং এক্ষেত্রে যেটি করতে হয়, সম্পত্তির যে দাতা তাকে সশরীরে উপস্থিত থাকতে হয়। এক্ষেত্রে এক একজন ব্যক্তির ক্ষেত্রে এক এক নিয়ম। যদি কোনো ব্যক্তি সশরীরে যেতে না পারে, বিছানায় পড়ে যায়, প্যারালাইজড হয়ে যায়, তাহলে সেই ব্যক্তির জন্য আইন কি রয়েছে সেটির জন্য আমাদের কিন্তু ভিডিও অলরেডি চ্যানেলে রয়েছে, আপনি চাইলে কিন্তু সেটি দেখতে পারেন। তারপরে পর্দাসীন মহিলা যিনি কোনোদিন পরপুরুষের সামনে আসে নাই, তার জন্যও কিন্তু কিছু বিশেষ ব্যবস্থা আইনে রাখা হয়েছে, সেগুলোও মেনেও কিন্তু সম্পত্তি রেজিস্ট্রেশন করে দেওয়া হয়। বিষয় কিন্তু এগুলো না, বিষয়টি হচ্ছে পদ্ধতির ব্যাপার। আমরা যেটি করি, ওই মোহরি কর্তৃক রেজিস্ট্রেশন করার জন্য একটি দলিল তৈরি করে পরবর্তীতে সেই দলিলের এই সম্পত্তির মোট পরিমাণের উপর ভিত্তি করে একটি রেজিস্ট্রেশন ফি নিয়ে এই দলিলটির সঙ্গে সাব রেজিস্ট্রি অফিসের সামনে যায় এবং যে ব্যক্তি সম্পত্তির মূল মালিক অর্থাৎ সম্পত্তির যে দাতা, তিনি যাকে সম্পত্তি দিচ্ছেন অর্থাৎ সম্পত্তি গ্রহীতা, তিনি থাকতেও পারেন না থাকতেও পারেন, বিষয়টি কিন্তু ম্যান্ডেটরি না।
কিন্তু সম্পত্তির যে দাতা তাকে কিন্তু উপস্থিত থাকতেই হয়, থেকে সাক্ষী দিতে হয় যে এই সম্পত্তির অনুকূলে যে সকল শর্ত দলিলে উল্লেখ রয়েছে সকল শর্ত আমি জানি, মানি, সজ্ঞানে স্বইচ্ছায় সম্পত্তিটি হস্তান্তর করে দিচ্ছি। মোটামুটি একটি সালিশির মতো কিংবা একটি কোর্ট প্রসিডিং এর মতো। তারপরে সেই সম্পত্তিটি রেজিস্ট্রেশন করার জন্য রেজিস্ট্রি অফিস থেকে কিছু নির্দিষ্ট সময় নেওয়া হয় এবং সেই সময়ের পরে সেই সকল সম্পত্তির অনুকূলে একটি ফাইনাল দলিল বের হয়ে আসে। পরবর্তীতে ভূমি মালিকরা ওই ফাইনাল দলিলের বলে সম্পত্তির আদার্স যে সকল কার্যক্রম সেগুলো পরিচালনা করে, অর্থাৎ সম্পত্তির নামজারি কিংবা খারিজ, তারপরে সেই খারিজ অনুযায়ী হোল্ডিং নাম্বার খুলে পরবর্তীতে সম্পত্তির অনুকূলে নিজের নামে খাজনা দিতে চান, খাজনা দিয়ে থাকেন এবং মালিকানা হিসেবে চূড়ান্ত হিসেবে ওই সকল ব্যক্তির অভিষেক ঘটে। এই যে প্রসেস, এই প্রসেসটির মধ্যে কিন্তু শুনতে অনেক সোজা মনে হলেও বিষয়গুলো কিন্তু অনেক জটিল, কিংবা যে যদি কোনো এমন ব্যক্তি হয় যিনি বিষয়গুলো সম্পর্কে কিছু বোঝেন না, এবং অধিকাংশ মানুষই কিন্তু বিষয়গুলো সম্পর্কে বোঝে না। তো এই যে প্রসেস, এই প্রসেসের মধ্যে পড়ে এই যে সম্পত্তির অনুকূলে যে দলিল রেজিস্ট্রেশন করলেন, এই দলিলের ফাইনাল কপি বের হতে দেরি হয়, তারপরে নকল নবিশ থাকে, তাদের কাছে ধর্ণা দিতে হয়, টাকা পয়সা না দিলে কাজ হয় না, এবং সম্পত্তির নামজারি করতে গেলে তো আরো হয়রানির শিকার হতে হয়। আপনার সকল ডকুমেন্ট ঠিকঠাক আছে, তারপরে আপনি ঠিকঠাক মতো সম্পত্তির অনুকূলে নামজারি পাচ্ছেন না। তো এই যে প্রসেস, এই প্রসেসগুলো থেকে বের হয়ে আসার জন্য সম্মানিত ভূমি ব্যবস্থাপনার আওতায় নিয়ে এসে এই ভূমি ব্যবস্থাপনাটাকে কিন্তু পরিবর্তন করা একটি নীতিগত সিদ্ধান্ত গ্রহণ করে সেই মোতাবেক কিন্তু কাজ শুরু হয়েছে। অর্থাৎ আপনি সম্পত্তির অনুকূলে যে মালিকানা, সেখান থেকে অভূতপূর্ব এই পরিবর্তন আসবে। অর্থাৎ ধরুন বর্তমানে যে বিডিএস ভূমি জরিপ চলছে, এর সঙ্গেও কিন্তু এই ভূমি ব্যবস্থাপনার একটি সম্পর্ক রয়েছে। এই বিডিএস ভূমি জরিপে যেটি বলা হচ্ছে, সম্পত্তির অনুকূলে মালিক যিনি, যার কাছে ডকুমেন্ট রয়েছে, তিনি সম্পত্তির অনুকূলে এই রেকর্ডের নাম অন্তর্ভুক্ত করতে পারবেন। নাম অন্তর্ভুক্ত হয়ে গেল এবং এই বিডিএস ভূমি জরিপের যত তথ্য কিংবা রেকর্ডীয় খতিয়ান বিষয়ক যত ইনফরমেশন, সকল ইনফরমেশন কিন্তু অনলাইনে দেওয়া হবে এবং বলা হচ্ছে এই তথ্যগুলো আগামী পঞ্চাশ বছর পর্যন্ত থাকবে, প্রয়োজনে আরো বাড়ানো হতে পারে এবং এই জরিপের ফলে পরবর্তীতে আর কোনো ধরনের জরিপ করার প্রয়োজন হবে না। অনলাইন বেসড হবে এবং কোনো সংশোধনী আসলে সেই অনলাইন থেকে সেগুলো সংশোধন করে নেওয়ার সুযোগ থাকবে এবং ভূমি মালিকেরা এই এসিল্যান্ড অফিস কিংবা আদালতে না গিয়ে এই সফটওয়্যারের মাধ্যমে অ্যাপ্লিকেশন করে সেগুলো সংশোধন করতে পারবেন। এখন অনলাইন বেস যখন খতিয়ান তৈরি হবে কিংবা রেকর্ডীয় খতিয়ান তৈরি হবে, তার পরবর্তীতে যেটি হবে, সম্পত্তি যদি কোনো মালিক সম্পত্তির অনুকূলে মালিকানা হস্তান্তর করতে চায় তাহলে অবশ্যই রেজিস্ট্রেশন অফিসে যেতে হবে। এখন প্রথমে যে কথাটি বললাম, সম্পত্তির দলিল তৈরি করে হ্যান ত্যান করে নিতে হয়, এই প্রসেসটির থেকে ভূমি মন্ত্রণালয় চাইছে যেন বের হয়ে আসা যায়। এই জন্য ই রেজিস্ট্রেশন প্রক্রিয়ার মধ্যে সম্পত্তির যে বিষয়গুলো, এগুলো নিয়ে আসার জন্য একটি ওয়েবসাইট এবং সফটওয়্যার আপগ্রেডেশনের কাজ ইতিমধ্যে চলছে এবং যেটি দিয়ে স্পষ্টভাবে বলা হচ্ছে কোনো ব্যক্তি যদি সম্পত্তির মালিক হয় তাহলে তাকে ধীরে ধীরে অর্থাৎ পর্যায়ক্রমে সকল মালিককে সম্পত্তির অনলাইন বেসড মালিকানার মধ্যে নিয়ে আসা হবে এবং এই বিষয়গুলো সম্বলিত যত যত তথ্য আছে, ভূমি মালিকের যত ইনফরমেশন আছে, ভূমিকে কিভাবে ভোগ দখল করছে, সকল বিষয় আমাদের যে ডিজিটাল কিংবা স্মার্ট আইডি কার্ড রয়েছে ন্যাশনাল, এই এনআইডি কার্ডের মধ্যে একটি চিপ আছে ছোট, এর মধ্যে অন্তর্ভুক্ত করে দেওয়া হবে। যখন এই চিপের মধ্যে সকল কিছু অন্তর্ভুক্ত করে দেওয়া হবে তখন ওই তথ্যের মাধ্যমে ভূমি অফিস কিংবা যে কোনো মালিক সার্ভারে ঢুকে দেখতে পারবেন তার নামে কতটুকু সম্পত্তি রয়েছে, কোথায় রয়েছে, কি ভিত্তিতে রয়েছে, তিনি ঠিক মতো খাজনা দিচ্ছেন কিনা, কার নামে রেকর্ডীয় খতিয়ান আগে ছিলেন এখন কার নামে রয়েছে, সকল কিছু বিষয় কিন্তু দেখা যাবে। যখন কোনো ব্যক্তি সম্পত্তি ক্রয় করতে আসবেন তখন তিনি কিন্তু ইচ্ছা করলেই ওই সার্ভারে ঢুকেই আবার সকল তথ্য দেখতে পাবেন। এখন যদি আপনি সম্পত্তি হস্তান্তর করতে চান সেক্ষেত্রে এখন যেটি বলা হচ্ছে যে এই ই রেজিস্ট্রেশন প্রক্রিয়া আপগ্রেডেশন করলে যে সিস্টেমটি হবে সেটি হলো সম্পত্তির অনুকূলে যখন আপনি হস্তান্তর করবেন তখন একটি হস্তান্তরযোগ্য দলিল নিয়ে সাব রেজিস্ট্রি অফিসে যাবেন। তখন সাব রেজিস্ট্রি অফিস যাবতীয় তথ্য নিয়ে দেখবেন যে ব্যক্তি সম্পত্তির মালিক তিনি সরাসরি এসে সম্পত্তিটি আসলে হস্তান্তর করছেন কিনা। যদি তিনি সরাসরি হস্তান্তর করতে চান তাহলে তার যে সকল দলিলে কিংবা যে ডকুমেন্ট তিনি নিয়ে গেছেন সেগুলোর সঙ্গে মেলে, তাহলে যে ব্যক্তি সম্পত্তির গ্রহীতা তার যে ন্যাশনাল আইডি কার্ড, সেই ন্যাশনাল আইডি কার্ডে এই ব্যক্তির ন্যাশনাল আইডি কার্ডে যে সকল ইনফরমেশন রয়েছে এবং ডিজিটাল ই সম্পত্তি রেজিস্ট্রেশনের যে প্রক্রিয়া সেই প্রক্রিয়ার মধ্যে থেকে কেটে ওই সম্পত্তির দাতার কাছে দিয়ে দেওয়া হবে, অর্থাৎ প্লাস মাইনাস হবে। এবং এর সঙ্গে যে সিস্টেমটি হবে পরবর্তীতে সঙ্গে সঙ্গে অটোমেটিক্যালি এসিল্যান্ড অফিস থেকে এই সকল ব্যক্তির নামে নামজারি করে দেওয়া হবে এবং পরবর্তীতে অটোমেটিক্যালি হোল্ডিং নাম্বার খুলবে, সম্পত্তির দাগ নাম্বার খুলবে, পরবর্তীতে সেই দাগ নাম্বার এবং হোল্ডিং নাম্বার অনুযায়ী খাজনা দেওয়ার জন্য ওই অনলাইন বেস সিস্টেমটি অটো আপগ্রেশন হয়ে যাবে। এবং বলা হচ্ছে যে সম্পত্তির অনুকূলে কতটুকু খাজনা হবে সেই বিষয়টিও এই সফটওয়্যারের মধ্যে উল্লেখ করা থাকবে। এই যে একটি প্রসেস, এই প্রসেসটি এখন বর্তমানে ভূমি মন্ত্রণালয়ের আওতাভুক্ত রয়েছে। সম্পত্তির অনুকূলে যত ধরনের সিস্টেম অনলাইনে রয়েছে সকলগুলোকে এক কেন্দ্রিক করে এবং এই জন্যই ভূমি রেজিস্ট্রেশন, ই নামজারি, তারপরে খাজনা প্রদান যত বিষয় রয়েছে সকল বিষয় ভূমি মন্ত্রণালয়ের আওতাভুক্ত করা হচ্ছে। আপনারা হয়তো জেনে অবাক হবেন যে সম্পত্তি রেজিস্ট্রেশন প্রক্রিয়াটি কিন্তু আইন মন্ত্রণালয়ের অধীনে, তারপরে এই যে নামজারি এটি শুধুমাত্র ভূমি মন্ত্রণালয়ের অধীনে। আবার এই অফিসগুলোতে যে সকল তহসিলদার থেকে শুরু করে যাবতীয় ব্যক্তিরা কাজ করে তারা আবার এই একটি জনপ্রশাসন মন্ত্রণালয়ের অধীনে। তো সকল বিষয়কে বিভিন্ন মন্ত্রণালয়ে বিভক্ত করে দেওয়ার কারণে জটিলতা বাড়ে, ভূমি মালিকদের হয়রানি বাড়ে। এই বিষয়গুলোকে সমন্বিত করার জন্য সকল বিষয় ভূমি মন্ত্রণালয় হয়তো খুব শীঘ্রই হস্তান্তরিত হবে এবং অনলাইন বেস যে ভূমি সেবা মালিকরা পাওয়ার কথা সরকার যেটি আশ্বস্ত করছেন এবং ভূমি মালিকদেরকে যে বিষয়টি নিয়ে বারবার বলছেন, এই বিষয়টি খুব দ্রুতই শুরু হবে। এবং ইতিমধ্যে আপনারা জানেন যে প্রায় চারটি সফটওয়্যার ইতিমধ্যে আপগ্রেডেশনের কাজ চলছে এবং ভূমি অফিসে কিন্তু এখন নামজারি থেকে শুরু করে যে কার্যক্রম এগুলো কিন্তু স্টপ রয়েছে। এবং আপনারা হয়তো ইতিমধ্যে জানবেন যে এখন বর্তমানে কিন্তু সফটওয়্যারের মাধ্যমে অনলাইনে খাজনা দেওয়া যায়, অনলাইনে নামজারির জন্য আবেদন করা যায়, এই বিষয়গুলো ইতিমধ্যে কিন্তু চালু রয়েছে। এবং এই বিষয়গুলোকে আরো আপগ্রেডেশন করে ই নামজারি, ই অনলাইনে রেজিস্ট্রেশন এবং এই যে খাজনা প্রদান, এই বিষয়গুলো একদিনে একই সময়ের মধ্যে কিভাবে করা যায় এই বিষয়ের জন্য প্রক্রিয়া করা হচ্ছে। অর্থাৎ আপনি যখন অনলাইনের মাধ্যমে সম্পত্তি রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পন্ন করবেন, তার পরবর্তীতে অনলাইনে অটোমেটিক্যালি আপনার নামে সম্পত্তির যে মিউটেশন কিংবা নামজারি সেই প্রক্রিয়াটি সম্পন্ন হবে, অটোমেটিক্যালি হোল্ডিং নাম্বার খুলে যাবে এবং আপনি খাজনা দেওয়ার জন্য আপনার সম্পত্তিতে একটি উপযুক্ত ব্যক্তি হিসেবে পরিণত হবেন। এবং এই বিষয়টিকেই জোরালোভাবে গুরুত্ব দিয়ে বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় ভূমি উপদেষ্টা জনাব হাসান আরিফ মহোদয় নিরলসভাবে কাজ করে যাচ্ছেন এবং তিনি কিন্তু ইতিমধ্যে এই বিষয়টি নিয়ে স্পষ্টভাবে বার্তা দিয়েছেন যে খুব স্বল্প সময়ের মধ্যেই কিন্তু আমরা এই প্রক্রিয়াটি সম্পন্ন করে ফেলব। তো ভিউয়ার্স, আশা করি আপনাদেরকে যে বিষয়টি নিয়ে মেসেজ দেওয়ার চেষ্টা করেছি কিংবা ভূমি মন্ত্রণালয় থেকে যে বিষয়টি নিয়ে সিদ্ধান্ত নেওয়া হয়েছে এই বিষয়টি আপনাকে একটু হলেও বোঝাতে পেরেছি কিংবা জানাতে পেরেছি। তারপরে যদি আপনাদের আরো কোনো লিখেছি থাকে, কোনো সন্দেহ থাকে এই বিষয় নিয়ে, আপনারা অনলাইনে সার্চ দিয়ে বিষয়গুলো সম্পর্কে ইনফরমেশন নিতে পারেন কিংবা আমাদের থেকেও ইনফরমেশন নিতে পারেন। সেক্ষেত্রে আমাদের ভিডিওর নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্টস করবেন, আমরা আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিকস নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।